আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি দেখাবো আমাদের এইখানে, আমি ব্রুনাই প্রবাসী। তো আমাদের এইখানে আমাদের যে বন্ধুরা আছে এখানে ক্যাম্পে, তারা সবজি লাগিয়েছে, সবজি গাছ। হ্যাঁ, সবজি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা সিম গাছ, সিম গাছ লাগাইছে। এখনো সিম ধরি নেই, হয়তো কয়দিন লাগাইছে, বড় হচ্ছে, দেখা যাক আস্তে আস্তে সিম হলে আপনাদেরকে দেখাবো। তো আরো অনেক সবজি হয়েছে, অনেক গাছ আছে, সেগুলোকেও দেখাবো। চলুন। এই যেখানে দেখতে পাচ্ছেন একটা মরিচ গাছ, এই মরিচ গাছ থেকে কিন্তু অনেক মরিচ নেওয়া হয়েছে, কাঁচা মরিচ দেখতে পাচ্ছেন। এখনো এই ফুল ধরেছে, মরিচ গাছগুলো এই ফল ধরেছে। এই হলো গাছ। তো আর আছে এই একটা গাছ আছে, এটা হচ্ছে আখ। এই যে আখ লাগিয়েছে আমার এক বন্ধু। এই মরিচ গাছ, মরিচ গাছের অভাব নাই আমাদের, মরিচ কিনে খাওয়া লাগবে না এখানে আর, কারণ এখানে মরিচের যে দাম, এক কেজি মরিচের দাম 10 টাকা, বাংলাদেশে প্রায় 1000 টাকা। এই আম গাছ লাগাইছে, এই হচ্ছে বেগুন গাছ, বেগুনের চারা লাগাইছে, এই কচু গাছ, সব ধরনের আমরা চাষ করি এখানে। এই পেঁপে গাছ হচ্ছে, কচু গাছ আরও আছে। এই একটা নারকেল গাছ লাগিয়েছে, তারপরে এই যে বেগুন গাছ, পেঁপে গাছ আরও আছে। এই যে হচ্ছে আপনার ভেন্ডি গাছ, ঢেঁড়স, কচু, মরিচ গাছ, গাছের অভাব নাই আমাদের। আর এইখানে আর মরিচ কিনে খাওয়া লাগবে না, তরকারি কিনে খাওয়া লাগবে না। এই যে দেখুন বন্ধুরা, এই গাছটায় কিন্তু মরিচ অলরেডি ধরেছে, ছোট ছোট মরিচ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই দেখুন, এই মরিচ কিন্তু ধরেছে, তো গাছটা ভরে যাবে, অনেক গাছ। দেখুন এইসব মরিচ গাছ লাগিয়ে আছে। আর আপনারা তো বলতে পারেন যে এই বাকেট কেন, মানে বালতি কেন, এদেশের ভাষায় বাকেট বলা হয় তো বালতিকে, এই জন্য বাকেট বললাম। এই বালতিগুলো দেয় এখানের মাটি খুব পাওয়ারফুল মাটি, কিন্তু যখন একটু তলে চলে যায় তখন এই মাটিগুলোর তলে একদম লবণ, এই লবণের কারণে এই গাছগুলো মরে যায়। এই জন্য এই বাকেটে এই গাছগুলো লাগানো হয়েছে, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই সাইডে এই যে ঘরটা, এই ঘরটার পিছনে আরো অনেক গাছ লাগিয়েছি। এই আমার সামনে একটা বন্ধু যাচ্ছে, সে লাগিয়েছে গাছগুলো। তো আমরা সেই গাছগুলোর কাছে যাব এখন। গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে এবং ফলও ধরেছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই বেড়া দিয়ে রাখছে যেন কেউ ঢুকতে না পারে।
আমাদের এখানে এই ক্যাম্পে জায়গা কম, এই জন্য গাছ গাছালি সবাই ঠিক মতো লাগাইতে পারে না। ও চিপা জায়গা এখানে লাগাইছে যতটুকু সম্ভব। এটা হচ্ছে মরিচ গাছ। এটা কি গাছ ভাই?
ওটা ফুল গাছ।
ও ফুল গাছ, আচ্ছা ভাই। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই দেখুন এই সিম, সিম কিন্তু অনেক সিম হয়েছে ভাই। দেখেন আমরা বাঙালিরা কি না পারি, সিমই কিন্তু অনেক ভরে গেছে, সিমের অভাব নাই। দেখুন গাছগাছালির সিম, অনেক সিম আছে। সিম দেখেন, সিম সিম আর সিম। আমাদের কোনো তরকারি কিনে খাওয়া লাগে না, এখান থেকে লাগাইছি, কষ্ট করে লাগাইছি, চাষ করতেছি। এরপরে মনে করেন যে গাছটা ফল ভালো করে ধরলে পরে আর তরকারি কিনে খাওয়া লাগবে না, সারা বছরই আমরা এখান থেকে খেতে পারবো। তো আমাদের এই কষ্টের সব অবদান হচ্ছে আমাদের এই ভাই, নাম হচ্ছে আমিনুল ভাই, তার সাথে আরেকজন আছে জাকির হোসেন। এই দুইজনে এই গাছগুলো লাগাইছে। তো আমাদের পাই না তা না, আমরাও এখান থেকে নিয়ে খাই যখন যা লাগে, কোনো সমস্যা নাই। তো আপনারা যারা প্রবাসে আছেন, তো এরকম যতটুকু পারেন সম্ভব যদি জায়গা থাকে এরকম গাছ লাগাবেন, কারণ এই দেশের তরকারি পাতি সব জিনিসের দাম প্রচুর দাম। এই ব্রুনাইতে তরকারি পাতির দাম, সব জিনিসের দাম অনেক বেশি। তো যদি আপনি এরকম সবজি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য খুব ভালো, অনেকটা ভালো। কারণ এরকম সবজি যদি আপনাদের লাগায় খাইতে পারেন, যদি কিনে খাওয়া না লাগে, তাহলে কিন্তু নিজের জন্য অনেক কিছু ভালো, অনেক ভালো। কারণ যে পরিমাণ দাম, কোনো কিছু, কোনো সবজির দাম সবচাইতে বেশি। এই সবজি যদি কিনে খাওয়া না লাগে তাহলে তো সবজি, কাঁচামরিচ এগুলো কিনে খাওয়া না লাগলে অনেক টাকা সেভ হয়, ঠিক আছে, কস্টিংটা অনেক কমে। ওই সামনে যাওয়া যাবে না? ওটা কি মিষ্টি কুমড়া? সামনে মিষ্টি কুমড়ো গাছ আছে, সিম গাছ আছে। তারপরে আমি একটু নিচের দিকতে যাই, এটা হচ্ছে পেঁপে গাছ। তারপরে এ ভাই এটা কি গাছ? এইটা? ও বেগুন গাছ। বাহ, বেগুন গাছ তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই ফল ধরবে এটাকে। তারপর সামনে একটা পেঁপে গাছ, এই দেখুন মিষ্টি কুমড়ার গাছ, এই গুড়ি দিয়েছে। এই গাছ, এই দেশে তো গাছ গাছের অভাব নাই, এখান থেকে ডাল টালি কাটিয়ে আনিয়ে এমনি দিয়ে দিয়েছে। তো সামনে আর একটু যাই, সামনে দেখা যাক, এটা হচ্ছে মরিচ গাছ। এবার এ কি দিয়েছে এই মরিচ গাছে এনে? এই কি সাদা কি এটা?
নেট ফল, নেট ফল, নেট ফল,
পুলিশ দিতে হলে ইয়ে যায় কি করে ভাই আপনার
নেট ফল দিচ্ছে যেন কোনো পোকামাকড় আসে গাছটা নষ্ট করে না ফেলে, যেন নেট ফল দিচ্ছে। এই মরিচ গাছ তো মরে যাচ্ছে ভাই, পানিতে লাগবে।
পানি তো লাগবে।
এই মরিচ কিন্তু হয়েছে, ভালোই হয়েছে। এই দেখুন, এই মরিচ কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, মরিচ কিন্তু গাছে ধরছে। তো এবার পানি দিচ্ছি গাছে। এখানে তো এই ভাই ব্রাদার যারা আছে গাছ গাছালি কিন্তু অনেক যত্ন করে, ঠিক আছে। এই যে কিন্তু ফুল ধরেছে, দেখছেন, এই দেখুন কিন্তু ফুল ধরেছে। আচ্ছা, এইটা দিচ্ছেন কি? এটা কি?
না, ওরা জানি না নষ্ট হয়েছে না।
এইটা? ও হো, তাই না?
হুম।
এই যে বাহ, বড় হয়ে গেছে, ভালোই বড় হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে হচ্ছে আপনাদের মিষ্টি কুমড়া গাছ। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ধুন্দুল, ধুন্দুল কিন্তু অনেক বড় হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে, অনেকগুলো খাইছে, আরও আছে, এই যে একটা দেখা যাচ্ছে এটা। তো এই ভাইয়ের পানি দেওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে যাবেন এবং যারা টিকটক থেকে দেখছেন তারাও ফলো দিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও আসবে আপনাদের আমি কোথায় থাকি, কিভাবে থাকি, কোথায় রান্না করি, এইগুলো বিস্তারিত নিয়ে সব কিছু দেখাবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।